রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে একটি বেবিকে চিটাগাঙে নিয়ে যাব। এরা এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, তো ওরা দুজনে খেলাধুলা করতেছে। এটা হচ্ছে মা, আর বাচ্চাগুলো এখানে আছে। এই যে সুন্দরভাবে ওরা খেলাধুলা করতেছে, বসে আছে। এই যে ওরা এখানে আছে। কিরে? Okay, thank you so much. Hey জ্যাকু,
Jacko.
হাত দিস না, কামড়ায় নিবে। ওরা এখানে আছে। এখানে এটা প্যারেন্টস, অনেক বিগ সাইজ, অনেক স্ট্রং। কিরে, এই কি? হ্যাঁ করিস? গাড়িতে উঠছি, এই যে রাফেল ভাই, আমরা একসাথে যাচ্ছি। এই যে গাড়িতে, এই যে ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে, আর আমাদের ডগিটা এখানে বসে আছে, ঘুমায় আছে ভাই আরামসে। আমরা যাচ্ছি Dinajpur to Chattogram, long journey. সকলেই দোয়া করবেন। তো আমরা এখন গাড়িতে যাচ্ছি আর মজাই হচ্ছে। সকলে দোয়া করবেন যাতে ভালোভাবে পৌঁছাতে পারি। কেবল বাড়ির গেটে, মহারাজার মোড়। Okay, thank you so much. নেক্সটে কি হচ্ছে আমরা অ্যাডভান্স জানাবো। ধন্যবাদ। এখন হোটেলে এসে থামলাম ওকে নিয়ে, এখন আমরা যাব খাবারের জন্য থামছি আমরা। ও এখানে লাফালাফি করতেছে। যা, হ্যাঁ হ্যাঁ, হাঁটতেছে ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখানে আছে। আমরা আসছি হোটেলে খাবো। আমরা এখন যমুনা সেতু পার হচ্ছি। সেতুটা অনেক বড়। এই সেতুটা পার হতে প্রায় 15 থেকে 16 মিনিট সময় লাগে। অনেক লং ডিস্টেন্স। আর পিলারগুলো অনেক বড় বড়, বিগ সাইজ। আমাদের বাংলাদেশের গর্ব যমুনা সেতুটা।
এই সেতুটা অনেক বড়, উপরে লাল লাইট দেখা যাচ্ছে। তো আমরা সেতুর উপর দিয়ে যাচ্ছি, সেতুর সাইড দিয়ে, রাত্রে অন্ধকারে। ওই পাশে রয়েছে রেল ব্রিজ, আর এদিকে হচ্ছে যমুনা সেতু। তো আমরা এই গাড়িতে করে আসলাম দিনাজপুর থেকে। এইটা গাড়ি না আমাদের? তো এই যে এখনো এখানে বসে আছে, ও এখন ভয় পাচ্ছে, অনেক ছোট, কেবল ওর 2 মাস বয়স, 2-2.5 মাস। কে চুপচাপ বসে আছিস? এই যে কাউন্টার এখানটে, আমরা এখানে আসছি। এই ভাইয়াও ছিল। ভাইয়া কেমন লাগলো আপনার?
খুবই ভালো লাগলো।
ভালো লাগছে না? আমাদের যে ডগটা এখানে আসছে, আপনার কোনো সমস্যা হয়েছে নাকি?
না না, কোনো সমস্যা হয়নি।
সমস্যা হয়নি না? না, ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের সাথে আসলাম। আপনি তো সুপারভাইজার না? আচ্ছা, thank you আপনাকে। উনি নিয়ে আসলো আমাদেরকে, thank you ওনাদের সকলকে। আমরা এখন সিএনজি করে যাচ্ছি ওকে নিয়ে। এখান থেকে যাব অক্সিজেন, অক্সিজেনে গিয়ে তারপরে বাসে উঠে তারপর যাব আমরা রাঙামাটি। সিএনজিতে যাচ্ছি,
যাইতে পারি কিনা অত সন্দেহ নজরে গেল। ওই অক্সিজেন যাওয়া যায় কিনা অত সন্দেহ।
এখান থেকে অক্সিজেন গিয়ে
যানজট না, পানি এত
তারপর আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব। এখানে কি, এখানে তো দেখতেছি বন্যা, অনেক পানি,
মুরব্বী চালাই না, মুরব্বী সব চালাই না,
পানিটা তো সব নিচে নামতেছে।
পাহাড়ের পানি সব মুরাদপুর তো চালাই না, দিছি মুরাদপুর সব পানি চালাই না।
ওরে বাবা, এত পানি!
হ্যাঁ পানি নাই।
পানির জোয়ার আসলে আরো করে।
অনেক পানি।
জোয়ার পানি এক পারে না, সব বৃষ্টি পানি।
এখন এই পাহাড়িকা সুপারস্টার গাড়িতে উঠছি, এখান থেকে উঠলাম, গাড়িতে উঠছি আমরা, এখন যাব। সামনে সিট পাইনি তাই পিছনে। ডগটা আমার পায়ের ফাঁকে বসে আছে সুন্দরভাবে। আমরা রওনা দিব কিছুক্ষণের মধ্যে। সাথে রাফেল ভাই আছে, এই যে রাফেল ভাই আর আমি। এই যে এখন কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি রওনা দিবে। বৃষ্টি হচ্ছে অনেক, প্রচন্ড বৃষ্টি। বৃষ্টিতে আমরা ভিজে ভিজে যাচ্ছি, খুব খারাপ অবস্থা। Okay, thank you so much. আমরা এখন অক্সিজেনে আছি, অক্সিজেন থেকে পাহাড়িকা সুপারস্টার সার্ভিসে উঠে চট্টগ্রাম থেকে রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিবে। এখন গাড়ি ছাড়বে। ধন্যবাদ। গা ঘেঁষে আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, পাহাড় আর পাহাড়। আর ক্যামেরা চালু করলাম, দোকান চলে আসলো। বৃষ্টি হচ্ছে প্রচন্ড। আমরা যাচ্ছি বাসে।
ওইখান থেকে নাস্তা খায় সবসময় নেমে আসছে ওখানে। এইখানেই আমাদের বাস।
পাহাড় আর পাহাড়, সারি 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 পাহাড়। ক্যামেরাটাও ভিজে গেল আমার। এই যে পাহাড়, নিচ্ছি। আবার ক্যামেরা ভিজে গেল বৃষ্টিতে। আমরা পাহাড়ের বুক দিয়ে, বুক চিরে রাস্তা দিয়ে যাচ্ছি। অনেক নিচু, প্রচুর নিচা, অনেক নিচা। রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা পিছনে বসছি, পিছনে হয়তো বা বোঝা যাচ্ছে না ঠিক মতো। ও মাই গড, সেই একেবারে অবস্থা। একটা রিসোর্টে উঠছি, রিসোর্টে। এই রিসোর্টের পরিবেশটা অনেক সুন্দর। আমরা এখন ডগটাকে উঠাই দিব। আমরা বিশ্রামাগার রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে আসছি। আজকে এখানেই থাকবো আর রাঙামাটি ঘুরবো। ওকে, রিসোর্টটা অনেক সুন্দর পরিবেশটা। আর আমরা তিনতলায় উঠছি, বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আসলে বুঝতে পারতেছি না যে কপালটা খারাপ না ভালো। একটা সুন্দর পাখি বসে আছে ওখানে। রিসোর্টটা সুন্দর, not bad. এটা কিন্তু পাহাড়ের নিচে রিসোর্টটা, ওইদিকে উঁচা আর এই সাইডে নিচু, নিচু হয়ে আসছে, তারপর রিসোর্ট এদিকে আরো নিচু হয়ে গেছে। ডগটাকে আমরা নিয়ে আসলাম, আমরা এখন একটা রিসোর্টে উঠছি। তো এখন ও মন মরা হয়ে আছে। আসলে প্রত্যেকটা ডগই এরকম হয়ে থাকে। এই যে আমরা রিসোর্টে এসে উঠছি একটা, তো এখন এখানে আমরা ডগটাকে এখন নিয়ে যাবে আর আমরাও রেস্ট করব। আমাদের প্রায় 20 থেকে 24 ঘন্টা জার্নি হয়ে গেল। এখান থেকে দিনাজপুর থেকে আসলাম চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আসলাম আবার রাঙামাটি। অনেক লং জার্নি। দাদারা আছে, ওনারা এখন নিয়ে যাবে, তো আমি দিব। অনেক কষ্ট লাগতেছে, যদিও ছোট থেকে বড় করছি, খুব আদরের জিনিস। যা অনেক ভালো থাকিস, দোয়া করে দিলাম। একটু তুলে দেই ওনার হাতে। আসলে অনেক বৃষ্টি বাদল, অনেক কিছু। এর বয়স কেবল 2 মাস প্লাস, কিন্তু অনেক বিগ সাইজ, প্রায় 20 কেজি প্লাস ওজন, 20 কেজির মতো ওজন হবে, কম বেশি হবে, আমি আইডিয়া করে বলতেছি। এই যে অনেক বৃষ্টি হচ্ছে, দেখান, আমরা এই বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম, ডক্টর ভিজে গেছে।
হুম
তো মিলন ভাই ওনার ভাইকে পাঠাইছে, ওনার ভাইয়ের হাতে দিচ্ছি। উনিও খুব ডগ লাভার, অনেক ভালোবাসে, বোঝা গেল।
হুম হুম।
তো ভালোভাবে যত্ন সহকারে দেখে রাখেন, আদর যত্ন।
আচ্ছা, ঠিক আছে। হুম
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে যেহেতু সেরকম নিয়ে যাচ্ছে। তো সকালে দোয়া করবেন যাতে ডগটা ভালো থাকে এবং সুস্থ সবল থাকে।
হুম।
সেই দিনাজপুর থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আমরা আসছি এখন রাঙামাটি। তো আমরা সারা বাংলাদেশে ডগ দিতে পারি যদি সময় থাকে আমাদের। উনি প্রায় 1.5 মাস আগে টাকা অ্যাডভান্স করছিল। আজকে 1.5 মাস পরে আমরা, দেশের পরিস্থিতি ভালো ছিল না, আমার খামারে অসুস্থ হয়েছিল, তারপর আমাদের নতুন বেবি আসছে বাসায়, নতুন মানে আমি সন্তানের বাবা হয়েছি, নতুন বেবি হয়ে গেছে, এই জন্য আমার দেরি হয়ে গেছে, নিয়ে চলে গেল। তো এই জন্য আমার মানে দেরি হয়ে গেছিল। তো সকালে দোয়া করবেন, আর কেউ যদি ডগ নেন অবশ্যই আমাকে অ্যাডভান্স জানাবেন, তাহলে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা এই তিন তলায় এখন থাকবো, চলো।